আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আজকে আমরা শ্রীনগর আসলাম। আসলে শ্রীনগর এলাকাটা খুবই সুন্দর। তো আমরা এই যে রতুকে নিয়ে ঘুরতে বেড়াইছি। রতু ছেলেটা ভালো, সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো আর একটা সুন্দর বউ পায়। গ্রামটা অনেক সুন্দর, রাস্তাগুলো মোটামুটি ঠিক আছে, মাঝে মাঝে ভাঙা চলে। রতু, গাড়ি চালাই মজা আছে? গাড়ি চালাই মজা আছে? হ্যাঁ, আমরা চলে আসছি গিরিপাড়ের যে মূল রাস্তায়, ওই মূল রাস্তায় চলে আসছি। তোর গাড়ি ভালো না, খালি ঝাঁকড়ায় আর ঝাঁকড়ায়, আমার অবস্থা খারাপ করে গেছে গাইস। রোদ্দুরে কি করা যায় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এ গাড়ি চালানো খুব ডেঞ্জারাস, ধাক্কা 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 করে গাড়ি ঝাড়কায়, এই অবস্থা। চলে আসলাম দোলাপোল।
তো গাইস, আপনাদের দেখে কেমন লাগতেছে আমাদের এই গ্রামের ভিডিওগুলো অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আমরা যেন এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি নিয়ে আসতে পারি, বেশি বেশি নিয়ে আসতে পারি আপনাদের সামনে। আপনারা যদি সবসময় পাশে থাকেন ইনশাআল্লাহ আমরা এই ধরনের ভিডিওগুলো সবসময় বানাতে পারবো, আর সবসময় আপনারা সহযোগিতা করবেন। আসলে আমরা নতুনরাই আপনাদের পাশে থাকবো, কারণ নতুনরাই নতুনদের পাশে থাকে। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা পাশে থাকে না। আপনি বড় কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে সংযোগ রাখলে দেখা গেছে আপনি একটা কমেন্ট করলে সেই কমেন্টের রিপ্লাই পাবেন না। এটা হলো খেজুরতলা, আমরা খেজুরতলায় আসছি এখন। আমাদের সামনে আরেকটা বাজার আছে, সেটা হলো যে তালতলা বাজার। এই যে তালতলা বাজারের যে আশেপাশে গ্রামগুলো অসাধারণ, সব নারকেল বাগান। এই যে সব নারকেল গাছ লাগাই তুলে রাখছে। তো অবশেষে আমরা তালতলা বাজারে চলে আসছি। এটা হলো তালতলা বাজার। বাজারটা একেবারে পুরো ফাঁকা থাকে, মানুষজন কম থাকে। আসলে বাজার এত বেশি গরম না, এই জন্য বাজার পুরো ঠান্ডা। আর এটা হলো যে তালতলা স্কুল। হম ভাঙে ভাঙে না, অনুষ্ঠান না চলতেছে।
না, এর এর
হুম হ্যাঁ।
এটা হলো কি বাজার বলে এটাকে? হ্যাঁ, এটাকে বলা হয় যে বিশকেরামপুরের বাজার না? তাহলে কি বাজার বলে? হ্যাঁ, হ্যালো গাইস, আসলে বাজারটা হলো যে আপনার তালতলার আগে এমপির পোলের গোড়া। তো ওর সাথে একটু মজা নিলাম, আপনারা আবার ভিডিওটা মাইন্ড করেন না। এই যে দেখেন খালের ভিতরে ব্রিজ হচ্ছে, রাস্তা সংস্কার কাজ চলতেছে। এটাকে বলা যায় ছোট পোলের গোড়া, ছোট পোল বলে কেন? ছোট পোল, ছোট পোল। হ্যাঁ, ছোট পোলের পটপোল, এই যে সবগুলো দেখেন আপনারা। এদিকে আবার কলা চাষ বেশি, কলা গাছ, কলা বাগান ভরপুর। তো ড্রাইভার সাহেব আমাদেরকে ওভারটেক করে একটা গাড়ি চলে গেল, এটা কি ভালো হয়েছে? মানে আমরা রিল্যাক্সে যাচ্ছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা গাইস আমরা রিল্যাক্সে যাচ্ছি। ড্রাইভার মানে আমাদের খুব সচেতন, যেন কোনো দুর্ঘটনা না হয়, এই জন্য গাড়িটা জোরে জোরে টানতেছে না। আসলে অল্প বয়সে বিয়ে করছি তো সমস্যা হয়েছে এখানে, এই জন্য মানে হরানটা হারাইতে চায় না। এরকম ধরনের এই ধরনের ড্রাইভার ভালো। এই যে দেখেন আপনার চেহারাটা দেখেন, চাই চাই মুখের লেভেলটা একটু দেখাও। অবশেষে চলে আসলাম এই যে কলেজ, আমরা মাহবুব সরকারি ডিগ্রি কলেজের সামনে চলে আসছি। আশা করি আপনাদেরকে গ্রামগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবার জন্য সময় নিয়ে ফেলেছি অবশেষে। তো যাই হোক, আমরা দিঘির পাড় পর্যন্ত যাব। দিঘির পাড় পরে আপনারা আমাদের ভিডিও এখানেই আমরা সমাপ্ত করে দেব। তো যদি ভালো লাগে থাকে আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এখানে আরেকটা জিনিস আছে, ওই যে হিন্দুদের একটা গির্জা এখানে আছে, অনেক পুরনো। আসলে এটা কি বাজারের ভিতরে দেখা যাবে? যদি দেখা যায়, এই যে দেখেন, এই যে অনেক পুরনো হয়ে গেছে গির্জাটা। এই জায়গাটা আগে ছিল যে মূলত হিন্দুদের জায়গা, তো এখানে এখন আর হিন্দুরা থাকে না।
এই যে আমরা অবশেষে দিঘিরপাড় বাজারের কাছাকাছি চলে আসলাম। তার আগে দিয়ে আপনাদেরকে একটা জিনিস জানিয়ে যাচ্ছি, এই যে ব্রিজের ওইখান দিয়ে আপনার জায়গায় যেটা দেখতেছেন, এই জায়গাটা বিক্রি করা হবে। তো যদি জায়গাটা নিতে চাচ্ছেন তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই জায়গাটা আসলে যে আছে মালিকানাধীন, ও বাইরে থাকে, তো ওর পরিবার এখানে আছে, আপনারা ওর সাথে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আমরা দিঘির পাড়ের কাছাকাছি চলে আসছি, অলরেডি দিঘির পাড় বাজারে ঢুকে গেছি। দিঘির পাড় বাজারটা আপনাদেরকে পুরো দেখিয়ে আজকের ভিডিও আমরা এখানে বিদায় নিব। এই পাশে সব হলো যে ফার্নিচার দোকান, সবগুলো ফার্নিচার। তারপরে মেইল আছে, কাঠ, কাঠের মেইল, এটা হলো কাঠের মেইল, কাঠ কাটে। আস্তে ধীরে যাও, ব্যাকআপ লও, ব্যাকআপ লও। আমরা অবশেষে দিঘিরপাড় বাজারে একটু অপেক্ষা করলাম, যেহেতু গাড়িতে আমাদের সমস্যা হচ্ছে, গাড়িতে হয়ে গেছে গাড়ি। যাই হোক, আমরা এই যে দিঘিরপাড় যে স্কুলটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটা সরকারি স্কুল। আমরা এখন পুরা মেইন রোডে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও কেমন হয়, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, যেন আমরা এই ধরনের ভিডিও আপনাদেরকে বেশি বেশি নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক।